জয়নগর থানার অন্তর্গত জয়নগর এক নম্বর ব্লকের বামনগাছি অঞ্চলের দলুয়াখাকী গ্রামে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের মুখে কাদা দিয়ে মুখটি ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে এবং দলুয়াখাকী গ্রামের দেওয়ালে কাদা দিয়ে সিপিআইএম পার্টির প্রতীকের উপর কাদা দিয়ে মুছে দিয়েছে, এমনই চিত্র ধরা পড়ল দলুয়াখাকী গ্রামে হালদার পাড়ায়। গত তেরোই নভেম্বর বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি সাইফুদ্দিন লস্কর খুন হন। সাইফুদ্দিন লস্করের স্মরণসভায় উপস্থিত হয়ে মনীশ্বর মতিলাল হাইস্কুলের মাঠে বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার প্রকাশ্যে বলেছিলেন, আমার বন্ধু সাইফুদ্দিন লস্করকে সিপিআইএম পার্টি খুন করেছে। আমি এখান থেকে বলছি, সিপিআইএম পার্টির পতাকা বামনগাছি অঞ্চলের এমনকি দলুয়াখাকী গ্রামে কোনো জায়গায় সিপিআইএম পার্টির পতাকা লাগাতে দেব না। তারই কি প্রমাণ হলো দলুয়াখাকী গ্রামে হালদারপাড়ায় এবং দলুয়াখাকী ঢালিপাড়ায় সিপিআইএম পার্টির ব্যানারে ও সিপিআইএম পার্টির লেখা দেওয়ালে কাদা দিয়ে সিপিআইএম পার্টির প্রার্থীর মুখে লেপে দিয়েছে। এ থেকে প্রমাণ হয় বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার যে বক্তব্য দিয়েছেন তার প্রমাণ দলুয়াখাকী গ্রামে দেখা গেল। এদিন দলুয়াখাকী গ্রামে বামনগাছি অঞ্চলের মোড়ে সিপিআইএম পার্টির পথসভায় উপস্থিত হয়েছিলেন সিপিআইএম পার্টির প্রার্থী সৃজন ভট্টাচার্য। তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের ব্যানারে এবং দেওয়ালে কাদা দিয়ে যে লেপে দিয়েছে তা আমাদের আরও বেশি উপকার হয়েছে, কারণ মানুষ বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হওয়ার সময় হয়েছে। সিপিআইএম পার্টির প্রার্থী সৃজন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি জানিয়েছেন, আসুন শুনে নিন।
কয়েক মাস আগে বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি সাইফুদ্দিন লস্কর মার্ডার হয়েছে এবং মরিশ্বর মতিলাল হাই স্কুলের মাঠে বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার প্রকাশ্যে বলেছে, বামনগাছি অঞ্চল তথা দলুয়াখাকী গ্রামে কোনো জায়গায় সিপিএমের পতাকা টাঙাতে দেবো না। সেই পরিপ্রেক্ষিতে কি আজ দলুয়াখাকী গ্রামে আপনি একজন প্রার্থী, আপনার প্রার্থীর মুখে কালিমা লিপ্ত করা হয়েছে দলুয়াখাকী, হালদারপাড়া এবং ঢালিপাড়ায়, এই নিয়ে আপনি কি বলবেন?
বলদামো ছাড়া আর কি বলবো বলুন তো? আমার এছাড়া অন্য কিছু বলার ভাষা নেই। এই করে সিপিএম কে মানুষের মন থেকে মুছবে? যাদের নিজেদের গায়ে কালি ঝুলি লেগে আছে তারা নিজেদের জামা থেকে একটুখানি কালি হাতে করে লাগিয়ে সিপিএম এর প্রতীকে লাগাতে চাইছে। আমাদের আমরা সাফসূত্র আছি, মানুষের মনে আছি। যে লোক ওই দেওয়াল দেখবে সেই লোক বুঝবে সিপিএম কে ভয় পেয়ে কালিটা লাগিয়েছে, সে লোক বেশি বেশি করে সিপিএম কে ভোট দেবে, সেই মতো করে সে প্রস্তুত হবে।